ধর্ম থেকে ধর্মান্তরিত করার চেষ্টা করেনি, তাদের ধর্ম তাদের পালন করতে দিয়েছেন, নিজেদের ধর্ম নিজেরা পালন করেছেন, জাতীয় ব্যাপারে ঐক্য গঠন করে রাষ্ট্রকে গড়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরাও আজকে হিন্দুদেরকে বাদ দিব না, তারা আমাদের দেশের নাগরিক, তারা আমাদের দেশের জনগণ, তাদেরকে নিয়ে আমরা রাষ্ট্র করব, সমাজ গড়ব, এ রাষ্ট্রের উন্নয়নের সকল কাজে তাদের অংশীদারিত্বে রাখবো, কারণ তাদের কাছ থেকে আমরা জিজিয়া কর নেব। ইসলাম যখন কায়েম হবে, ইসলাম কায়েম হলে মুসলমান বড় লোকদের কাছ থেকে আমরা জাকাত নিব, আর হিন্দুদের কাছ থেকে আমরা জিজিয়া কর নেব।
কায়েম হবে
বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে ইসলামের পক্ষে, সমস্ত ইসলামী দলগুলো এক হয়েছে।
বাংলাদেশে ইসলামের পক্ষে দলগুলো এক হয়েছে।
কিছু ডাকা মার্কা ইসলামের ভিতরে, মুসল্লিদের ভিতরে মুনাফিক যে থাকে, এইটাই বাস্তব প্রমাণ হয়েছে।
টাকা মার্কা ইসলামের ভিতরে, মুসলিমদের ভিতরে
এমন কিছু লম্বা অল্প কিছু হুজুররা, তারা কিন্তু এই ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে, এদের কোনো ভিত্তি নেই, এরাই হচ্ছে সেই দলের লোক যা আল্লাহ তাদেরকে বলেছে।
কিছু লম্বা
সপ্তাহের পবিত্রতম দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদায় করার জন্যে, পালন করার জন্যে সময় মতো সুস্থ শরীরে আল্লাহর ঘরে উপস্থিত হতে পেরেছি।
সময় মতো সুস্থ শরীরে
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়ে ধন্য করেছেন, বাছাই করেছেন, ছাঁটাইয়ের ভিতরে রাখেননি।
আল্লাহ তাআলা ভিতরে রাখেননি,
আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, তৌফিক দিয়েছেন, সুস্থ রেখেছেন।
দিয়েছেন, রেখেছেন।
এজন্যে মহান মাবুদের শাহী দরবারে আমরা শুকরগুজার হচ্ছি।
মাবুদের দরবারে
সকলে বলছি আলহামদুলিল্লাহ। সালাম এবং দুরুদ সোনার মদিনায় তামাম মাখলুকাতের জন্যে রহমাতাল্লিল আলামিন হিসেবে
মদিনায় জন্য হিসেবে
আল্লাহ তাআলা যাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন,
তাআলা যাকে পাঠিয়েছে
গোটা বিশ্ব জাহানের জন্য যিনি রহমান, রহমতের রহমাতুল্লিল আলামিন,
আলামিন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানুর রহিম তাকে
রহিম, তাকে
রহমতের দুরিয়া হিসেবে, রহমাতুল্লিল আলামিন হিসেবে এই দুনিয়াতে দান করেছেন।
আলামিন হিসেবে দুনিয়াতে দান করেছেন।
সেই মহান নেতার প্রতি আমরা দুরুদ পাঠিয়ে দিই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকলে বলি
সম্মানিত উপস্থিতি, আল্লাহর বান্দাগণ, আজকে পবিত্র জুম্মাবার, আমরা খুব কম সময় পাই, মাত্র পনেরো বিশ মিনিট আমরা আলোচনার সময় পাই।
উপস্থিতি সময় পাই, সেই সময়ে
তো সেই সময়ে আমরা চেষ্টা করি কোরআনুল কারিমের কোনো একটি আয়াত তেলাওয়াত করে তার বাংলা অর্থ এবং সে অনুযায়ী খুতবা দেওয়ার।
একটি আয়াত তার বাংলা খুতবা দেওয়া।
আজকে যে আমি আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা সূরা নিসা।
তেলাওয়াত করেছি সূরা নিসা,
নিসা শব্দের অর্থ হচ্ছে মেয়ে লোক, অর্থাৎ স্ত্রী লোকের নামে একটি সূরা নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একটি সূরা সুবহানাহু ওয়া তাআলা।
এই সূরাটিতে একশো ছিয়াত্তরটি আয়াত আছে।
আয়াত আছে,
তো আমরা আয়াতের ভিতর থেকে একশো ছিয়াত্তরটি আয়াতের ভিতরে একটি আয়াত তেলাওয়াত করেছি
তেলাওয়াত করেছি
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
যে সুবহানাহু ওয়া তাআলা
।
বলছেন
বলছেন বলছেন
যে তোমাদেরকে যখন তোমরা দেখবা, যখন আল্লাহ এবং তার রসুলের
যে দেখবা দেখবা রসুলের
কথা বলা হয়, এটা হলো একষট্টি নম্বর আয়াত।
কথা বলা হয়, নম্বর আয়াত
একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা কিলা লাহুম তালাও, যখন তোমরা দেখবা, কি দেখবা, যে তাদেরকে যখন বলা হয়, মানুষদেরকে যখন ডাকা হয়, এক শ্রেণীর মানুষ যখন তাদেরকে বলা হয় এসো সেই জিনিসের দিকে যা আল্লাহ আমাদের জন্য নাজিল করেছে।
আল্লাহ তাআলা বলছেন কিলা তালাও, দেখবা দেখবা বলা হয়, ডাকা হয় মানুষ এসো দিকে
সকলে বলেন সুবহানাল্লাহ। মানুষকে যদি আল্লাহর দিকে ডাকা হয়, আল্লাহ যেদিকে ডেকেছেন, আল্লাহ যে কথা বলেছেন, এই কথা যদি বলা হয়, আল্লাহ বলছেন যে যখন তাদেরকে বলা হয় সেই জিনিসের দিকে এসো যা আল্লাহ নাজিল করেছেন, এসো রসুলের দিকে।
বলেছেন, আল্লাহ বলছেন এসো
আল্লাহ যা নাজিল করেছেন সেই আল্লাহর নাজিল করা আইন এবং রসুলের দিকে তোমরা এসো।
করেছেন সেই তোমরা এসো।
তো তোমরা কি দেখতে পাও? তখন এক শ্রেণী দেখতে পাও রওয়াইতাল মুনাফিকিন, যারা মুনাফেক তারা দেখবা যে তোমাদের থেকে মুখ ফিরিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এবং তারা মনে হচ্ছে যে তোমাদের দেখিনি, পাশ কাটিয়ে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে।
মুনাফিক দেখবা যে চলে যাচ্ছে এবং কাটিয়ে
কারণটা কি?
কারণটা কি?
তোমরা আল্লাহর পথে রসুলের দিকে ডেকেছো, এই জন্যে।
এই জন্য
তো ওই মুনাফিকরা তোমাদের দিকে মুখ ফিরিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এটাই তোমরা দেখতে পাবে। যখন কখন?
যখন
যখন তোমরা আল্লাহর দিকে, রসুলের পথে, আল্লাহ আল্লাহ রসুলের পথে তোমরা তাদেরকে ডাকবে।
আল্লাহর দিকে তাদেরকে ডাক,
সময় তো উপস্থিত আল্লাহর বান্দাগণ, তো সূরা নেসার একষট্টি নম্বর আয়াতে এই কথাটি আল্লাহ তাআলা ঘোষণা করে আমাদেরকে বোঝাতে চেয়েছেন, যারা আল্লাহর কথা শুনলে, আল্লাহ রসুলের কথা শুনলে যারা পাশ কাটিয়ে চলে যায় তারা মুনাফিক।
আল্লাহর বান্দাগণ, নম্বর আয়াতে চেয়েছেন তারা মুনাফিক, ঠিক না বেটি বলে?
ঠিক না বেঠিক বলেন? আল্লাহর কথা, এটা তো আমাদের কথা না।
আমাদের কথা
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা বলার কারণটা কি, জানানোর কারণটা কি?
কথা বলার কারণটা কি?
যে মুনাফিক হিসেবে যেন আমরা চিহ্নিত না হয়, মুনাফিক বিহীন জীবনযাপন, ইমান ভিত্তিক জীবনযাপন যেন আমরা করতে পারি, অর্থাৎ কোরআন হাদিসের আহ্বানে যেন আমরা সাড়া দিতে পারি, আল্লাহর দ্বীনের কথা বললে আমরা যেন সাড়া দিতে পারি, রসুলের পথে যেন আমরা চলতে পারি।
হিসেবে অর্থাৎ সাড়া দিতে পারি বললে
এটা হলে আমরা মুনাফিক না হয়ে আল্লাহর প্রিয় বান্দা, মোমেন বান্দা হতে পারবো।
আমরা মুনাফিক না হয়ে
সকলে বলেন সুবহানাল্লাহ। এখন তাহলে আল্লাহর দিকে না গেলে আর কি হয়?
এখন আর কি হয়,
আল্লাহর কথা বললে মুনাফিকরা তো পাশ কাটিয়ে চলে যায়।
কাটে চলে যায়।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে বলেছেন একটা কথা, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহর আইন ও বিধান দিয়ে যারা বিচার ফায়সালা করে না তারাই হলো কাফের। যারা আল্লাহর সংবিধান দিয়ে, যারা আল্লাহর আইন অনুযায়ী, যারা আল্লাহর বিধানকে বিচার ফায়সালার কাজে লাগাতে চায় না, নিজেরা মন গড়া বিচার করতে চায়, নিজেরা মন গড়া বিচারকে প্রতিষ্ঠিত রাখতে চায়, তারা হলো ডাইরেক্ট কাফের। এখন যদি আপনি এই কাফের ফতোয়া নিজের থেকে দেন আপনি ধরা খাবেন, কিন্তু সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতের কথা মানে কটিশন হিসেবে যদি পেশ করেন, দলিল হিসেবে যদি পেশ করেন, কারোর বাবার ক্ষমতা নেই কোনো কথা বলার, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ বলছেন ওয়ামাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না, যারা আল্লাহর বিধান চায় না, তারা হলো কাফের। এখন আল্লাহর বিধান কারা চায়, কারা চায় না, আল্লাহর বিধানের কথা কারা বলে, কারা বলে না, আমরা জানি না জানি না? আমরা জানি, জানার পরও আমরা পেশ মারি, জানার পরও আমরা উলট পালট করি, জানার পরও আমরা বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিয়ে এসে তাদেরকে জায়েজ ফতোয়া দিয়ে, মুসলমান ফতোয়া দিয়ে মুসলমান মনে করি। কিন্তু আল্লাহর দৃষ্টিতে আদম সুমারির মুসলমান আপনি হতে পারেন, আল্লাহর দৃষ্টিতে মুসলমান আপনি হতে পারবেন না। এরপরে আপনি বলেন ফতোয়াবাজি করেন তারাই, সেই দিক থেকে ফতোয়াবাজি আসে যে আজকে ইসলামী আন্দোলন কোন সংগঠন ইসলাম কায়েম করবে, তারা কেন মুসলিমদেরকে প্রতিনিধিত্ব করার জন্য ভোটে দাঁড় করিয়ে দেয়? এরকম কথা বলা হয় না, হয় না বলেন? যে কেউ করতে পারে, যে কোনো ইসলামী সংগঠন যখন করবে, তখন যারা ইসলামী সংগঠন করে না তাদের থেকে এই প্রশ্ন আসে না, আসে না বলেন? আসে। উত্তর আছে, খুব সুন্দর উত্তর, আমাদের জানতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বিশ্বনবী যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কাজটা করে থাকে, তাহলে আপনার বিশ্বনবীর উপরে আজ পর্যন্ত কোনো মানুষ আপত্তি জানায়নি, তাহলে এখনও কেউ জানাতে পারবে না। আপনি এবার প্রশ্ন করতে পারবেন বিশ্বনবী কিভাবে করলো জানতে চাই, ঠিক না বাড়ি বলেন? আপনাদের জানা দরকার আছে। আপনারা জানেন আবু তালিব আল্লাহর নবীর চাচা আবু তালিব কি ছিল? এখনকার ভাষায় বলতে হলে কি ছিল বলেন? কাফের ছিল, মুশরিক ছিল, বলতে হবে মুশরিক। তারা ছিল মুশরিক, কারণ তারা তো মূর্তি পূজা, কাফের না, কাফের তো অস্বীকারী। আর ওরা ছিল মুশরিক। আজকে যাদেরকে আমরা হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ বলে থাকি, বিশেষ করে হিন্দু এবং খ্রিস্টান, এরা সব মুশরিক। মানে হিন্দু হিন্দুদেরকেই বলবো আমরা বাংলাদেশে, যেহেতু তারা মূর্তি পূজারি করে, খ্রিস্টানরা আমাদের কাছে মূর্তি পূজারি করে না, তাহলে আমরা বাংলাদেশে যতগুলো হিন্দু আছে তাদেরকে কি বলবো? মুশরিক। আমরা বলিও মুশরিক তারা। তাহলে একজন মুশরিক যিনি নবীকে বুকের মধ্যে রেখেছিলেন, আজ পর্যন্ত বিশ্বনবীর বিরুদ্ধে একজন মানুষ কথা বলুক যে বিশ্বনবী মুশরিকের ঘরে মানুষ হয়েছে, বিশ্বনবী মুশরিক থেকে সাহায্য নিয়েছে, বিশ্বনবীর পক্ষে মুশরিক দাঁড়িয়েছিল, বলতে পারবে কেউ? কারো বাবার ক্ষমতা আছে? এটাই আইন, এটাই বিধান। তো তদানীন্তন সময়ে আল্লাহ রসুল যেমন মুশরিকের কাছে আশ্রয় নিয়েছিল, মুশরিকের ঘরে খেয়েছিল, এমন কি মুশরিক ওই আবু তালিব বিশ্বনবীর সাথে তিন বছর জেলখানায় থেকেছিল এবং ওই জেলখানায় থাকার পরে সে অসুস্থ হয়ে পরে পরে কিছুদিনের মধ্যে মারা গেল। আবু তালিব তিনি মুশরিক ছিলেন। মুশরিকের সহযোগিতা রসুল নিয়েছে কিনা দিনের জন্য বলেন, নিয়েছে কি নেয় নাই? আপনারা এদেরকে বাদ দিবেন? আল্লাহ রসুল বাদ দেয় নাই, আপনি বাদ দেওয়ার কে? তারাও মানুষ, তাদেরকে ভক্তি করেছেন এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন বিশ্বনবী আপন চাচাকে আবু তালেবকে কালেমা পড়ানোর জন্য। ঠিক না বেঠিক বলেন? কালেমা পড়িনি, মুশরিক হয়ে মরেছে, জাহান্নামে যাবে, রসুলের কিচ্ছু যায় আসে না। কিন্তু রসুল আমার কোনো সময় চেষ্টা ছাড়েননি, সব সময় সাথে থেকেছেন, সাথে রেখেছেন, নিজে চলেছেন এবং দাওয়াত দিয়েছেন। আপনারাও তাই করবেন। আপনারা মানেন না, নিজেরা ধর্ম মানেন না, আবার ধর্মীয় ভিত্তিতে কাদের নেতৃত্ব দেওয়া হবে সেই কথা আপনি বাইরে থেকে বলেন কেন? আপনি ধর্মের ভিতরে ঢোকেন, ইসলামী দলে ঢোকেন, তারপরে কোরআন হাদিস দিয়ে যুক্তি দিয়ে আপনি বলেন যে এটা করা যাবে না, কোনো হিন্দুকে দাঁড় করতে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, কল তো এই জায়গায়। আল্লাহর নবী মদিনার সনদ যখন কায়েম করেন, ইহুদি গোত্র নবীজির সাথে ছিল না, ছিল না। সেই গোত্রে ওই রাষ্ট্র রক্ষা করার জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, মুজাহিদদের সাথে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। যতক্ষণ পর্যন্ত তারা মুনাফিকি না করেছে, যতক্ষণ পর্যন্ত তারা শত্রুতা না করেছে, রসুল কোনোদিন কোনো ইহুদির সাথে সম্পর্ক ছিন্ন করেনি, তাদের ধর্ম থেকে ধর্মান্তরিত করার চেষ্টা করেনি, তাদের ধর্ম তাদের পালন করতে দিয়েছেন, নিজেদের ধর্ম নিজেরা পালন করেছেন, জাতীয় ব্যাপারে ঐক্য গঠন করে রাষ্ট্রকে গড়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরাও আজকে হিন্দুদেরকে বাদ দিব না, তারা আমাদের দেশের নাগরিক, তারা আমাদের দেশের জনগণ, তাদেরকে নিয়ে আমরা রাষ্ট্র করব, সমাজ গড়ব, এ রাষ্ট্রের উন্নয়নের সকল কাজে তাদের অংশীদারিত্বে রাখবো, কারণ তাদের কাছ থেকে আমরা জিজিয়া কর নেব। ইসলাম যখন কায়েম হবে, ইসলাম কায়েম হলে মুসলমান বড় লোকদের কাছ থেকে আমরা জাকাত নিব, আর হিন্দুদের কাছ থেকে আমরা জিজিয়া কর নেব। যারা বড় তাদের কাছ থেকে জিজিয়া নেব, সেটা দিয়ে গরিব এবং পথভ্রষ্ট, মানে যারা এক কথাই বলা যায় যে যারা হত হতাশাগ্রস্ত মানুষ, যারা একেবারে নিম্ন স্তরের মানুষ, যারা একেবারে মাজলুম, এই ধরনের মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হবে।
তাহলে আপনারা বুঝলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের সাথে থেকেই, মুশরিকদেরকে সাথে নিয়েই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করেছেন।
আপনারা বুঝলেন, বিশ্বনবী সাথে থেকে সাথে নিয়ে কায়েম করেছে।
তার অনুগত ছিল, রসুলকে সাহায্য করেছেন এই মুশরিক আবু তালেব সবচেয়ে বেশি, তার জন্যই তো আরও আঘাত করতে পারেনি।
রসুলকে সাহায্য করেছেন সবচেয়ে বেশি, তো আরো আঘাত করতে পারেনি।
তাহলে আমাদের অনেক হিন্দু ভাইরা যদি আমাদের সামনে দাঁড়ায়, আমাদেরকে প্রোটোকল দেয়, আমাদেরকে ভালোবাসা দেয়, দিয়েছে তো।
সামনে দাঁড়ায়, আমাদেরকে প্রোটোকল দেয়, দিয়েছে, বরং মুসলমানের বাচ্চারা নামধারী, তারা বিভিন্নভাবে
বরং আপনারা মুসলমানের বাচ্চারা নামধারী, তারা বিভিন্নভাবে ইশারা ইঙ্গিত করে অনেক মানুষদেরকে ধরাই দিয়েছেন। আপনি বলতে পারবেন কোনো হিন্দু কোনো জামাত ইসলামী করে অথবা ইয়ে করে, ইশারা ইঙ্গিত করে কোনো পুলিশের দিকে তাকিয়ে কোনো মানুষকে ধরিয়ে দিয়েছে?
ধরাই দিয়েছে। বলতে পারবেন কোন হিন্দু ইসলামী করে ধরিয়ে দিয়েছে?
বলতে পারবেন না।
বলতে পারবেন না।
কিন্তু মুসলমান নামধারী অনেক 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 মুসলমানের বাচ্চারা তারা পুলিশের দিকে ইঙ্গিত করে, পুলিশের কাছে আপনার হচ্ছে গিয়ে নোটিশ করে, তাদের কাছে টেলিফোন করে মেলা মানুষের সর্বনাশ করেছে।
মুসলমান নামধারী অনেক অনেক বাচ্চারা পুলিশের কাছে আপনার নোটিশ করে, টেলিফোন করে
অনেক লোকের মেয়ের ছোট্ট বয়স, অল্প কয়েকদিন বাকি আছে, কয়েক মাস কয়েক বছর বাকি আছে, বিয়ে দিতে হবে, তার সামাজিক প্রয়োজনে বিয়ে দিচ্ছে, সেখানে হিন্দুরা ফোন করে নষ্ট করেনি, করেছে এই মুসলমান নামধারী এই দুশ্মনেরা।
অনেক লোকের মেয়ের বয়স অল্প কয়েকদিন বাকি আছে, বিয়ে দিতে হবে, তার সামাজিক সেখানে হিন্দুরা ফোন করে করেছে দুশ্মনেরা।
তাদেরকে আমাদের চিনতে হবে। এই জন্যে ওরা বললে আমরা শুনবো না, ওরা বলবে ওদের কথা, আমরা করি ইসলামী দল, ইসলাম আমাদেরকে যে ফাইসালা দেয় সেই ফাইসালা অনুযায়ী আমরা চলবো।
এই জন্যে বললে আমরা বলবে ওদের কথা, ইসলামী দল ফাইসালা দেয়, আমরা ইসলাম যদি বলে আরো হিন্দু ভাইদের সাহস কম,
ইসলাম যদি বলে, ইসলাম তো আরও প্রতিনিধিত্ব চাই, কিন্তু আমাদের হিন্দু ভাইদের সাহস কম, এই জন্যে তাদেরকে পাওয়া যাচ্ছে না নির্বাচনের ইয়েতে বেশি।
নির্বাচনের বেশি, তার কারণে আরো
তার কারণে আরও যদি পরিবেশ আসে ইনশাল্লাহ তাদেরকে আমরা আরও বেশি করে পাবো।
আরো বেশি করে তারা আমার দেশের জনগণ, তারা আমার দেশের সম্পদ লাগাতে হবে মানব সম্পদ।
তারা আমার দেশের জনগণ, তারা আমার দেশের সম্পদ, তাদেরকে কাজে লাগাতে হবে সম্পদ, মানব সম্পদ হিসেবে। মানব সম্পদ তাদেরকে মাইনাস করলে আপনি আল্লাহর হাসরের ময়দানে জালেমের কাতারে দাঁড়াবেন।
সম্পদ মাইনাস করলে আল্লাহর জালেমের কাতারে।
এই জন্যে আমরা ওইটা করতে চাই না, আমরা তাদেরকে সম্মান দিতে চাই যতটুকু তারা পানেদার।
আমরা ওইটা চাই পানেদার, মানে এই নাই
তারপর তার মানে এই নয় যে তাকে আমরা জায় নামাজে দাঁড়ান করে দিচ্ছি নাকি, আমরাই নেতৃত্বে, তারা আমাদের অনুগত হয়ে এটা করবে।
আমরাই নেতৃত্ব, অনুগত করবে
এই জন্যে তাদের জন্য আমাদের জন্য জায়েজ, তাদের জন্য সুযোগ।
তাদের জন্য সুযোগ।
এবং তারা নিজেরা ইতিমধ্যে বলছেন, আমি হিন্দু মানুষে বলছি, বাংলাদেশের সকল হিন্দুরা ইসলামী ভাবাপন্ন মানুষের কাছেই নিরাপদ থাকবে বলে আমি মনে করি।
বলছেন, সে বলছি হিন্দুরা বলে আমি মনে ঠিক না বেঠিক কথা বলেছি।
ঠিক না বেঠিক বলে একথা বলেছে সময় উপস্থিতি।
সময় উপস্থিতি।
তাহলে আমরা আজকের আয়াতে জানলাম যে সূরা নেসার একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে আমার মোমেন বান্দারা, দেখবা তোমরা যখন আল্লাহর পথে রসুলের দিকে মানুষদেরকে ডাকবা তখন মুনাফেকরা পাশ কাটিয়ে চলে যাবে।
জানলাম সূরা নম্বর আয়াতে হে আমার দেখবা ডাকবা মুনাফিকরা
আর এটা যায়, যাওয়ার পরে মানুষের আরেকটা পর্যায় হয়, যখন মানুষকে বলা হয় কোরআন ভিত্তিক সমাজ গঠন করার, কোরআন ভিত্তিক রাষ্ট্র গঠন করার, কোরআনকে রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠিত করার, কোরআনকে সংসদে পৌঁছানোর জন্যে এবং কোরআন কেন্দ্রিক জীবন গড়ার জন্যে, তখন তারা পাশ কাটিয়ে যাবে।
এটা যায়, মানুষের পর্যায় হয়, বলা হয় গঠন করার, গঠন প্রতিষ্ঠিত করার, পৌঁছানোর জন্য, করার জন্য
এরা হলো রয়তাল মুনাফিকিনা, এরা হলো সব মুনাফেকের দল, এরা ডাকা মার্কা মুনাফেক।
কাটিয়ে যাবে। মুনাফিক মুনাফিকের দল, টাকা মার্কা মুনাফিক,
আবার যখন কথা বলে লম্বা লম্বা কথা বলে, আমরা এদের কথা শুনতে চাই না।
লম্বা কথা বলে,
ঠিক না বেঠিক বলে?
ঠিক না ভাই?
সময় তো উপস্থিতি, এই জন্য আসুন আজকের আয়াতে কারিমা সূরা নেসাই এটা যেটা বলেছেন আমরা চিনে নেব।
সময় তো উপস্থিতি, এই জন্য আসুন আজকে সূরা নেসাই যেটা বলেছেন নেব এইভাবে মানুষদেরকে ডাকবো, পথেই চলবো, আমরা পারি
এইভাবে আমরা আল্লাহর পথে মানুষদেরকে ডাকবো, আমরা আল্লাহর পথেই চলবো, আমরা যতটুকু পারি আল্লাহর দিনের পথে মানুষদেরকে আহ্বান করব। এখন মুনাফিকরা সরে যাবেই, ওটা নিয়ে আমাদের বসে থাকলে হবে না, হতাশাগ্রস্ত হলেও হবে না, চিন্তা ভাবনা করলে হবে না।
সরে যাবে, ওটা নিয়ে আমাদের থাকলে হবে না, হলেও হবে না, করলে হবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা চাইলে নিঃসন্দেহে সমস্ত জায়গায় বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে ইসলামের পক্ষে, সমস্ত ইসলামী দলগুলো এক হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ চাইলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে ইসলামের পক্ষে, দলগুলো এক হয়েছে, টাকা মার্কা ইসলামের ভিতরে মুসলিমদের ভিতরে যে থাকে এইটাই বাস্তব প্রমাণ হয়েছে।
কিছু ডাকা মার্কা ইসলামের ভিতরে, মুসল্লিদের ভিতরে মুনাফিক যে থাকে, এইটাই বাস্তব প্রমাণ হয়েছে। এমন কিছু লম্বা অল্প কিছু হুজুররা তারা কিন্তু এই ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে, এদের কোনো ভিত্তি নেই।
এমন কিছু লম্বা হুজুররা তারা কিন্তু ইসলামী আন্দোলনের এদের ভিত্তি নেই, সেই দলের যা আল্লাহ তাদেরকে বলেছে, নাজিল করেছে।
এরাই হচ্ছে সেই দলের লোক যা আল্লাহ তাদেরকে বলেছে, যারা যাদের ব্যাপারে আয়াত নাজিল করেছে। এখন যতক্ষণ ওই চরিত্রের মধ্যে থাকবে, এরপরও কি হয় জানি নে।
থাকবে কি হয় জানি না।
এখন তো খালেদা জিয়া যদি মারা যান, ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন তারা একদিকে দেখেন বাংলাদেশ বিভক্ত হয়ে গেছে, একটা ইসলামের পক্ষে আর এক দল ইসলামের বিপক্ষে।
খালেদা জিয়া যদি মারা যান, সংগঠনের যারা আছেন দেখেন বাংলাদেশ একটা ইসলামের পক্ষে আর এক ইসলামের বিপক্ষে, বিপক্ষে সৃষ্টি করছে, মিথ্যাবাদ অপপ্রচার করছে, পক্ষে
ইসলামের যারা বিপক্ষে তারা হলো সন্ত্রাস সৃষ্টি করছে, মিথ্যাবাদ অপপ্রচার করছে। আর যারা ইসলামের পক্ষে তারা মানুষদেরকে কোরআনের পক্ষে দাওয়াত দিচ্ছে, সংসদে কোরআন পৌঁছানোর কথা বলছে।
দাওয়াত দিচ্ছে, কথা বলছে।
এবং আজকে নির্বাচন কমিশনের একজন মানুষ তিনি বললেন, আপনারা ভোট দেবেন সন্ত্রাসীকে, আপনারা ভোট দেবেন জালেমকে, আপনারা ভোট দেবেন চাঁদাবাজকে, সমাজ ভালো করবেন কি করে?
এবং একজন মানুষ আপনারা ভোট দেবেন সন্ত্রাসীকে, জালেমকে, ভালো করবেন সিদ্ধান্ত নিতে হবে, ভালো মানুষকে আপনারা ভোট দেবেন, নিষ্ঠাবান মানুষকে আপনারা ভোট দেবেন।
এজন্য আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, একজন ভালো মানুষকে আপনারা ভোট দেবেন, একজন ন্যায় নীতি নিষ্ঠাবান মানুষকে আপনারা ভোট দেবেন। এটা তো সকল মানুষের বুদ্ধিজীবীদের কথা।
এটা তো
সকল দেশের সব মানুষ যখন এককভাবে বলবে তখন বলবে না আপনারও তো কোনো দল টল নেই।
সকল বলবে না আপনারও এমন একজন দিকে তাকাবেন, তাকাবেন দিকে।
এমন একজন বলছে কোনো দলের দিকে তাকাবেন না, তাকাবেন শুধু ব্যক্তির দিকে। কোন ব্যক্তিগুলোর মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আমলে, আখলাকে, চরিত্রে, আচার ব্যবহারে এবং কাজে কামে মানুষের কাছে থাকার ভিত্তিতে কে অগ্রগামী? আপনারা যদি এগুলো দেখেন তাহলে নিঃসন্দেহে আমাদের ইসলামী আন্দোলনের প্রার্থীগুলো এইরকমই হয়ে থাকে, যারা সামাজিক মর্যাদা, সামাজিক মানে নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে, সেরকমই আমাদের হয়। তো যাই হোক, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি যে রআইতাল মুনাফিকিনা, মুনাফিকরা যেভাবে আল্লাহর কথা রসুলের কথা বলে পাশ কাটায়, আমরা কখনোই পাশ কাটাবো না। আমরা আল্লাহর দিনের দিকে যাব, যতটুক পারি করব, আর দিনের পথেই থাকবো। কারণ আল্লাহ বলেছে যদি কোরআন দিয়ে বিচার ফাইসালা না চাই আমি, তাহলে আমি কাফের হয়ে যাব। আমরা কাফের হতে চাই না, ঠিক না বেঠিক বলেন? অতএব আসুন আমরা মমিন জিন্দিগি যাপন করতে থাকি এবং ইসলামের পথে চলতে থাকি, মুনাফিক জীবন পরিহার করি, কাফের না হয়ে মমিন হই। আল্লাহ তাআলা মমিন হিসেবে আমাদের মৃত্যু দেওয়ার মাধ্যমে এই দুনিয়ার জীবনে পরিসমাপ্তি ঘটাক এবং আখিরাতের চিরন্তন দিবসে আমরা মমিন হিসেবে আল্লাহর কাছে যেন পৌঁছাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলেন আমিন।